নরম ঠান্ডা ছুঁয়ে দিলেই মনে ফিরে আসে প্রেমের মরশুম। রঙিন ফাগুন, প্রবল গরম, যে কোনো ঋতুতেই তাকে পেলে ফুরফুরে হয়ে যায় মেজাজ। এক চুমুকেই পাবেন শান্তি। বলুন তো কার কথা বলছি? বলছি গ্রীষ্মের চিরসখা শরবতের কথা। আজ বলবো kolkata শহরের বিখ্যাত সব শরবতের বৃত্তান্ত। শরবত শব্দটা আসলে আরবি ক্রিয়া সাবিরা থেকে এসেছে, যার অর্থ পান করা। শত শত বছর আগে ফুল, ফল, নানান রকম গাছের অংশ, চিনি মধু দিয়ে তৈরি হতো যে পানীয়, তার নামই শরবত। সাধারণভাবে মনে করা হয় শরবতের উৎপত্তিস্থল পারস্য। শরবত ভারতে প্রবেশ করে মুঘলদের হাত ধরে, কিন্তু তারও আগে ইবন বতুতার লেখায় শরবতের উল্লেখ পাওয়া যায়। মুঘল সম্রাট বাবর ঠান্ডা মালাইয়ের ভক্ত ছিলেন। শুকনো ফল আর মালাইয়ের ঠান্ডা মিঠাই তার খুব প্রিয় ছিল। তাকে তুষ্ট করতে সম্রাটের রসুইখানার খাস রাঁধুনি তৈরি করেন পার্সি পানীয় শরবত। মুঘল সম্রাটরা প্রায় সকলেই শরবত রসিক ছিলেন। তাদের জন্য হিমালয় থেকে ঘন ঘন বরফও আসত, যার ব্যবহার হতো শরবতে। ফলের রস, ফুলের পাপড়ি, চিনি, মধু, মালাই আর খুবানি দিয়ে তৈরি হতো রাজকীয় শরবত। আরবিতে শরবত আবার আদরের ডাক। বাড়ির কচি কাচাদের ভালোবেসে বলা হতো শরবত। বাজারে বিক্রির জন্য প্রথম ভারতীয় বোতলবন্দি শরবত হল rooh afza. Kolkata শহর শরবতের স্বর্গ। এই শহরের উত্তর থেকে দক্ষিণে ছড়িয়ে আছে বিখ্যাত সব শরবতের দোকান। শরবতের মতোই রঙিন তাদের গল্প। তবে শুধু গল্প বলবো না, দেব শরবতের সেরা ঠিকানার খোঁজও। shiv ashram. হেদুয়া পার্কের কাছাকাছি এলাকায় পুরনো শরবতের দোকান shiv ashram. এখানে রোজ লস্যির টানে হাজির হন উত্তর কলকাতার মানুষ। মালাই, পেস্তা, কেশর সহযোগে আম, কলা, লিচু, আনারস, লেবু, আঙুর ইত্যাদি ফলের রস পাওয়া যায়। কপিলা আশ্রম। বিধান সরণির উপরে শ্রীমানি বাজার এলাকায় ১১৬ বছর পুরনো শরবতের দোকান কপিলা আশ্রম। ঋষিকেশ শ্রীমানি ১৯০৭ সালে তৈরি করেছিলেন একটি শরবতের দোকান, নাম দিয়েছিলেন কপিলা আশ্রম। শুরুর দিন থেকেই লম্বা লাইন লেগেই থাকত দোকানে, আজও সেই ছবি বদলায়নি। কপিলা আশ্রম কেশর মালাই শরবতের জন্য বিখ্যাত। paramount. কলকাতায় শরবতের পীঠস্থান বলতেই মনে পড়ে প্যারামাউন্টের কথা।
বরিশালের নিহার রঞ্জন মজুমদার ১৯১৮ সালে কলকাতায় এই প্রতিষ্ঠানের সূচনা করেন। তখন নাম ছিল প্যারাডাইস। শরবত বিক্রির আড়ালে স্বদেশী কাজকর্ম চলত। বিপ্লবী সতীশ সেনের খাস জায়গা ছিল এটি। এখানে আসতেন বাঘা যতীন, সুভাষচন্দ্র বসুর মতন বিপ্লবীরা। গুপ্ত সমিতির কাজ ব্রিটিশের চোখে ধরা পড়ে গিয়েছিল। পুলিশ এসে বন্ধ করে দেয় শরবতের দোকান। ১৯৩৭ সালে প্যারাডাইস paramount নামে যাত্রা শুরু করে। প্যারামাউন্টের ডাব শরবত পৃথিবী বিখ্যাত। এই শরবতের রেসিপি দিয়েছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। শিব শক্তি শরবত শপ। উত্তর কলকাতার লস্যি বা সুস্বাদু শরবত খেতে চাইলে আপনাকে যেতেই হবে বেনিয়াটোলার কাছাকাছি শিব শক্তি শরবত শপে। কুমোরটুলির পাশেই এই দোকানে আপনি শরবতের সঙ্গে পাবেন হারানো ইতিহাসের স্বাদও। দোলের সময় সিদ্ধির শরবতের জন্য ভিড় জমে। ধর্মতলা শরবতগলি। ধর্মতলা নিউ মার্কেট চত্বরে অনেক শরবতের দোকান আছে, কিন্তু সবচেয়ে সেরা কেসি দাসের মিষ্টির দোকানের পাশের শরবত গলি। অনেকে এই গলিকে শরবত পয়েন্ট বা মধুকুঞ্জ নামে ডেকে থাকে। গলি জুড়ে পর পর শরবতের দোকান। গরমকালে ম ম করে আম লস্যির গন্ধ। বেদানা, আনারস, কলা বা দইয়ের শরবতও পাওয়া যায়, কিন্তু সবচেয়ে লোভনীয় আম লস্যি। আর দাম, এক গ্লাস বেশি খেলে চাপ পড়বে না পকেটে। কলকাতা জুড়ে ছড়িয়ে আছে আরও বহু নামী বিখ্যাত শরবতের দোকান। মকটেল, মিল্কশেকে সবসময় জমজমাট থাকে তাদের কাউন্টার। মেনুর লিস্টেও যোগ হয় নিত্য নতুন নাম। কিন্তু শরবতের গ্লাসে যদি পুরনো দিনের স্বাদ পেতে চান তাহলে যেতেই হবে এই ৫ দোকানে। গরমের দিন আসছে, একদিন বেরিয়েই পড়ুন এই শহরে শরবত সফরে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই সেরা সেরা জিনিসের খোঁজ পেতে নজর রাখবেন Jiyo Bangla য়।